হ্যালো বন্ধুরা, MD cooking hall চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই রেসিপিটি আমি শুরু করছি। তো আজ আমি বানাবো ঢেঁকি শাক সুরিমানা ফুল দিয়ে ভাজা। আমরা তো এই ফুলটিকে সুরিমানা ফুলই বলি, তোমরা কি বলো? আমাদের গ্রামগঞ্জের মানুষ আমরা সুরিমানা ফুল ফুলই বলি। তো এই ফুল কিন্তু খুবই উপকারী, যাদের জন্ডিস আছে তাদের পক্ষে তো খুবই উপকারী। তো আমি নিয়ে নিয়েছি অল্প কয়েকটা ঢেঁকি শাক আর সুরিমানা ফুল। আমি এখানে কেটে ঢেঁকি শাকটা কেটে নিয়েছি। সুরিমানা ফুলের মধ্যে দেখো কয়েকটি মাঝখানে মাঝখানে কতগুলো শীষ থাকে, তো ওগুলো আমি ফেলে নিচ্ছি। ফেলে নেওয়ার পর আমি ফুলগুলোকে কেটে নিচ্ছি ইয়ে ছোটো ছোটো করে আর কি, খুব ছোটো ছোটো করে কেটে নেওয়ার পর লবণ দিয়ে এগুলোকে ভালো করে মথে নেব। এই ফুলের মধ্যে মানে একটু তেতো তেতো ভাব থাকে, যাতে ওই তেতো ভাবটা চলে যায়, তার জন্যই আমি জল দিয়ে লবণ দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। এমনিতেও খাওয়া যায়, ভালো করে তোমরা নাও ভালো করে না ধোয়া বলতে আমি বলতে চাচ্ছিলাম যে এমনি নর্মাল যেভাবে ধোয় আর কি, ওভাবেও তোমরা খেতে পারো। ফুল ভাজার জন্য পেঁয়াজ লঙ্কা এগুলো কেটে নিয়েছি।
তো আমি।
কড়াই বসিয়ে নিয়েছি। দেখো কড়াইয়ের মধ্যে আমি জিরে ফোড়ন আর হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে, পেঁয়াজ লঙ্কা ভেজে, বেশি কিছু লাগে না, পেঁয়াজ লঙ্কা রসুন, তারপরে ঢেঁকি শাকগুলো দিয়ে দিলাম। সরিমানা ফুলগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। লবণ দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি দেখো। তারপরে জল দিয়ে আমি ঢেকে দেবো সামান্য কিছুক্ষণের জন্য। জলটা যখন শুষে নিয়েছে তখন আমি ঢাকনাটা সরিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। খুব হালকা আঁচে আর কি ভাজতে হবে ফুলটা, যতক্ষণ না পর্যন্ত ফুলটা চুপসে চুপসে যায় একটু, ততক্ষণ পর্যন্ত আমি ভাজবো। খুব হালকা আঁচে নেড়ে চেড়ে নিচ্ছি। একবার এই ফুল খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে। গরম ভাতের সাথে মুসুর ডালের সঙ্গে এই ফুলের ভাজা কিন্তু খেতে খুবই ভালো লাগে।
এই ফুলের কিন্তু খুবই গুণাগুণ বন্ধুরা। যাদের জন্ডিস আছে তাদের নাকি জন্ডিস সারে, দেহে শরীরের আর কি অলসতা দূর হয়। আমরা তো গ্রামের লোক, গ্রামগঞ্জের মানুষ তো এভাবেই বলে। আমরা এই ফুলটা খেতে ভালোবাসি, ভালো লাগে তাই খাই। তোমরাও একবার খেয়ে দেখবে, দেখবে খুব ভালো লাগবে। আর তোমরা এই ফুলটাকে কে কী বলো, মানে কে কোন নামে চেনো এই ফুলটাকে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।